শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন দিন, নতুন সকাল, সকলকে অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে দিদির বাড়ি যাচ্ছি, অনেক দিন মানে দিন নয় অনেক বছর পর। দিদি প্রথমবার এবারে জন্মাষ্টমী পুজো করছে, তা সেই জন্যে অনেক করে ডেকেছে, সবাইকেই ডেকেছে, কিন্তু সবার ব্যস্ততা আছে, বুবুনের পড়া আছে, বাবনেরও কাজ আছে, আর এই সব নিয়ে ওরা কেউ যেতে পারছে না। আমি যাচ্ছি, আজকের দিনটা হয়তো থাকবো, না হলে চলে আসবো। আর সকালের প্রকৃতিটা না দারুণ সুন্দর লাগছে, দুদিকে উলুবন না কি বলে এগুলো, আর পথে ঘাটে জল জমে আছে। চলো দিদির বাড়ি পৌঁছে আবার আসছি। দুপাশারি শুধু নার্সারি দেখো। আর দিদির যখন প্রথম বিয়ে হয়েছিল তখন এই রাস্তাঘাট এত খারাপ অবস্থা ছিল, আর যখনই দিদির বাড়ি যাই সেই সব ঘটনাগুলো মনে পড়ে যায়। এই দেখো কত নার্সারি, তখন রাস্তাঘাট যেরম ছিল আর সব কিছুই মানে কত উন্নত হয়ে গেছে। আগে কত আসতাম, দিদির যখন প্রথম বিয়ে হয় এসে কত দিন করে থাকতাম। আর যখন এই পথটা দিয়ে হেঁটে হেঁটে যাই সেই সব পুরোনো কথাগুলো মনে পড়তে পড়তে যায়। চলো দিদির বাড়ির কাছাকাছি এসে গেছি, এই এসে গেলাম দিদির বাড়ি। বেল নেই,
ম্যাগিগুলো কি করবে এখানে তো ওপরেই থাকবে।
ছোট বৌমা ছোট বোনপো ফার্স্ট।
চা খেয়ে যাবে,
হ্যাঁ চা তো অবশ্যই, হ্যাঁ দু কাপ চা তো, দু কাপ চা তো,
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা অত গরম খাবো করি না।
হুম তাহলে খাবো। এ কই নন্দু কই? জামাইবাবু দোল খাচ্ছে, কাজ বাজ নেই, রিটায়ারমেন্ট। হ্যাঁ মেঘ চেয়েছিলেন কি আপনি আদেও? আমার তো মনে হয় আপনি মেঘ চাননি, জলও চাননি। কেমন আছেন? ঢুকেই সব দেখিয়ে দিই। এখানে আমার ছোট দিদি ভাই। ও ছোট দিদি ভাই, রাস্তা দিয়ে আস্তে আস্তে তোমাদের কথাই শুধু মনে পড়ে জানো, সেই দিনগুলো, প্রথম আসতাম, কতদিন করে থাকতাম।
কি কি চাইলে তুমি?
এই দিদি ভাইগুলো বন্ধুর মতন ছিল তখন, কত আড্ডা গল্প, এক থালায় খাওয়া।
চিনি চাইলে?
ও মা, চিনি দিলে এক ফোঁটা দাও, নাহলে ছেড়ে দাও।
এই যে দিদি রান্নাঘরে, বললাম একটা রান্নার চ্যানেল খোল, খুললো না। এই তো ছোট দিদিভাই এসে গেছে, আর কাকে লাগবে, একাই একশো।
সত্যি ভাইরা সে ক্ষমতা নেই রে মানে আমার এখন পা
কি হয়েছে পায়ে আবার? এই যে বড় বউ, বড় ছেলে কই?
দোকানে।
ওপরে পুজো হবে? আছি। ও বাবা, এত কথা শিখে গেছিস? কি করছিলিস ওপরে একা একা? তুই আমাকে চিনিস? চিনিস? হ্যাঁ, তুই আমাকে চিনিস, এত কথা বলছিস। আজ ছুটি? কি জন্যে ছুটি আজকে? কি জন্য ছুটি বলতে হবে? হ্যাঁ, আজ মন্ডে আজকে। হ্যাঁ রাখ, আসতেই চা, বাহ বর্ষাকালের চা। Thank you.
বাবা, অত চিৎকার করতে নেই। আয় দেখি আমার কাছে আয়।
বিস্কুট নিচ্ছি নিচ্ছি,
এখানে দেখি ঠান্ডাটা গরম। এই চা পড়বে রে গায়ে।
দৌড়াদৌড়ি করলে হবে না। চলো আগে ভগবানের সঙ্গে দর্শন করাই। স্পাইডারম্যান,
এ বাবাই, ওটাই নয়, ওটাই নয়, ওটো
এই যে ওয়াও, কি সুন্দর ঠাকুর হয়েছে, সিংহাসনটাও কি সুন্দর হয়েছে।
কি পাখি বলে।
দেখো তোমরাও, আমার দিদি, আমার ফ্যামিলি সকলেই দেখবে এই ব্লগের মাধ্যমে। এই দেখো, হরে কৃষ্ণ, খুব সুন্দর, খুব সুন্দর ঠাকুরের মূর্তিটা দারুণ সুন্দর হয়েছে। ওপরটা কত বড়, কত সুন্দর। এসে একটু রুমগুলো তোমাদের এবার ঘুরিয়ে দেখাই। পুজো হবে দুপুরবেলা। এই একটা ছোট্ট রুম, এইটা তুই পড়িস তো?
হুম।
ও, এটা হচ্ছে দুষ্টির পড়ার ঘর, মানে বড় বৌমার যে মেয়ে দুষ্টি, ওকে দুষ্টি বলি আমি, ও পড়ার ঘর। এটা ছোট বৌমার ঘর। দেখি, এই হেভি ঘর হয়েছে। আলমারি ঢোকাবে কেন? একটু ওয়ার্ডরোব করতে পারতে তো।
ওটা করবে তো।
বলছে তোমার শ্বশুর বললে আলমারি আনবে, এইখানটা ওয়ার্কআপ করে তবে ভালো মানান হবে। হেভি সুন্দর ঘর। লাইটটা জ্বেলে দাও না গো একটু,
সুইচ না, এই ধারে টোপরের এই ধারে। হ্যাঁ, এই তো ওপরে পাখাটা চালিয়ে দাও।
কি সুন্দর ঘর। আলমারি ঢোকালে ঘরটা গ্যাঞ্জাম হয়ে যাবে। ওদিকে আছে বড় বৌমার ঘর, চলো ওটাও দেখিয়ে দিই।
হুম, ওখান থেকে এসো, বাবা বকবে।
তুই এই ঘরটাই থাকতে পারিস দুষ্টি।
না।
এই যে দুষ্টিদের ঘর, তোমরা পর্দা লাগাওনি কেন এখনো?
আমি থাকি কোথায়?
এত সুন্দর ঘরে থাকতে ইচ্ছা করে না?
আমি তো অর্ধেক দিন বাপের বাড়ি থাকি।
এখানেই থাকবে, বাপের বাড়ি কেন থাকো?
বাপের বাড়ি কেন থাকি? সুবিধা অসুবিধা বাপের বাড়িতে যেতে হবে না।
এই যে খুব সুন্দর ঘর, পর্দা লাগিয়ে দেবে। তোমরা কবে লাগাবে এসি? এই আলমারিটা মানাচ্ছে না এই ঘরে।
হুম।
ওয়ার্ডরোব করো, ওয়ার্ডরোব। চলো আবার পরে আসছি। ওদিকে একটা রান্নাঘর আছে, রান্নাঘরে ওইদিকে ঠাকুরের পুজোর ভোগ রান্না হচ্ছে। এই নন্দু, এই যে ভোগ রান্না হচ্ছে, এখানে একটা বাথরুম আছে। চলো আবার পরে আসছি।
আমাদের অন্তর্মী আত্মার ভগবান বাস করছেন, তার চরণে প্রণাম করে শুরু করছি সনাতন ধর্মকথা ভগবত কথা। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। আমরা হরে কৃষ্ণ বলতে অভ্যস্ত, হরে কৃষ্ণ বলে হরে কৃষ্ণ এই কথা বলি, কিন্তু এটা শাস্ত্রীয় এটা নয়।
হরে কৃষ্ণ।
যে যে দেবতারই ভক্ত হোক না কেন তার আগে জয় কথাটা লাগাতে হবে। যেমন জয় মা কালী, জয় বাবা পঞ্চানন, জয় মা দুর্গা, ভগবান কৃষ্ণের ক্ষেত্রে জয় শ্রীকৃষ্ণ বলতে হবে। সম্প্রদায় সব বিধি সুখকারী, জয় ভগবত গীতে। রাগ দ্বেষ বিদায় করে নিমগ্ন সদা, করে নিমগ্ন।
ওই সতেরো ইঞ্চিটা ওই দিকে পেতে দেন।
এই দেখো বিকেলবেলা রাস্তায় ঘুরতে বেরিয়েছি, ওপরে পুজো হচ্ছিল, মানে হচ্ছে এখনো, পুজো দেখছিলাম। কি সুন্দর বেলপাতা গাছ দেখো, দিদিদেরও নার্সারি আছে, এটা সামনে, পেছনে আরো বড় নার্সারি বাগান আছে। ওই ওপরে পুজো হচ্ছে। বৃষ্টি হয়নি বিকালটা আজকে। এটা সেই কি কামিনী ফুল, কামিনী ফুল, এই যে একটা একটা ফুটে আছে, হেভি গন্ধ হয় কামিনী ফুলের। আবার ওপরে যাবো পুজো দেখতে।
দিয়ে মারবে বলে হুক সব মেরে রেখে দিয়েছে।
ওম কাব্যযন্ত্রাভ্যো নমঃ। বানায় হংসায়
এখন টাঙিয়ে দিলে কি হয়েছে?
ওম সত্যনারায়ণ গোবিন্দ শ্রী শ্রী রামচন্দ্রায় নমঃ। ওম স্বাহা।
কি হয়েছে?
এবং শ্রীকৃষ্ণায় ওম ধর্মায় ওম ধর্মেশ্বরায় ধর্মপতয়ে ধর্ম সম্ভবায় গোবিন্দায় স্বয়ং শ্রীকৃষ্ণ।
দাদুকেও দিতে হবে।